সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস মঙ্গলবার বিকেল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন। সোমবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছে। এ উপলক্ষে মানিক মিয়া এভিনিউতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপি যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, জুলাই সনদ হাতে পাওয়ার পর কিছু সংশোধনী সহ জবাব দিয়েছে বিএনপি। সনদ বাস্তবায়নে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করেছে বলেও জানান তিনি। পাঁচ আগস্ট ঘিরে নাশকতার কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। আগামী জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত দেশে অভিযান চলমান থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রবল বর্ষণ, বন্যা, বজ্রপাত ও ভূমিধসে গত চোদ্দ দিনে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় পার্বত্য রাজ্য হিমাচলে প্রাণ হারিয়েছেন অন্তত একশো চুরাশি জন। এছাড়া বন্যা ও ভূমিধসে রাজ্যের তিনশো পাঁচটি জাতীয় মহাসড়ক সহ তিনশো নয়টি সড়ক পুরোপুরি বন্ধ আছে। অস্ট্রেলিয়ায় শুরু হতে যাওয়া top and T twenty series সামনে রেখে বাংলাদেশ এ দলের বাংলাদেশ এ দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। পনেরো সদস্যের এই দলে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন অভিজ্ঞ wicket keeper batter Nurul Hasan Sohan.